স্বাস্থ্য, শিক্ষা, সংস্কৃতি ও সড়ক ব্যবস্থা সহ কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের খতিয়ান তুলে ধরলেন জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্তকুমার রায়। এই নিয়ে রবিবার জলপাইগুড়িতে এক সাংবাদিক সম্মেলন করেন তিনি। সাংসদ জানান, জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালের জন্য 2020 সালে 320 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। প্রধানমন্ত্রী ন্যাশনাল রিলিফ ফান্ডের মাধ্যমে 170 জন আর্থিক সহায়তা পেয়েছেন। 337 কোটি টাকা খরচ করে নিউ জলপাইগুড়ি স্টেশনকে সংস্কার করে বিশ্বমানের স্টেশনের রূপ দেওয়া হচ্ছে। এছাড়াও অমৃত ভারত প্রকল্পের মাধ্যমে জলপাইগুড়ি টাউন, জলপাইগুড়ি রোড স্টেশন সহ নিউ মাল ও হলদিবাড়ি স্টেশনকে সাজিয়ে তোলা হচ্ছে। ইতিমধ্যেই এই রেল রুটগুলিকে বৈদ্যুতিকরণ করা হয়েছে বলে জানান সাংসদ ডক্টর জয়ন্তকুমার রায়। তিনি বলেন, জলপাইগুড়ি সহ বিভিন্ন রেল স্টেশনে অনেকগুলো ট্রেনের স্টপেজের ব্যবস্থা করা হয়েছে। সাংস্কৃতিক ক্ষেত্রেও অনেক কাজ হয়েছে জলপাইগুড়িতে। জলপাইগুড়ি দূরদর্শন কেন্দ্রকে পুনরুজ্জীবিত করে নতুনভাবে অনেক প্রোগ্রাম চালু করা হয়েছে বলে জানান সাংসদ। এছাড়াও 161টি রাস্তা তৈরি ও সংস্কার করা হয়েছে।
এবং প্রথমে বলি যে প্রথমে আমাদের 23শে জানুয়ারি 2020-তে আমরা মেডিকেল কলেজ পেয়েছি। 320 কোটি টাকা ব্যয় বরাদ্দ করা হয়েছে, সেটা কাজ চলছে। প্রধানমন্ত্রী ন্যাশনাল রিলিফ ফান্ডের মাধ্যমে অনেক গরিব মানুষ এখন পর্যন্ত প্রায় 170 জন, কেউ 2 লাখ, কেউ 3 লাখ, কেউ 1 লাখ, কেউ 50,000 এরকম করে চিকিৎসা পেয়েছে। নিউ জলপাইগুড়িকে এনজেপিকে ওয়ার্ল্ড ক্লাস স্টেশন করা হয়েছে, 337 কোটি টাকা সেটা ব্যয় হচ্ছে, কাজ চলছে। অমৃত ভারত প্রকল্পের আন্ডারে Jalpaiguri town, Jalpaiguri road, New Mal, Dhupguri, Haldibari স্টেশনকে সাজানো হচ্ছে। বৈদ্যুতিকরণের কাজ প্রায় কমপ্লিট, হলদিবাড়ি অবধি তার একটা ইনিশিয়াল টেস্টও করা হয়ে গেছে। দার্জিলিং মেলের মতো উন্নত, মানে আমার হেরিটেজ, মানে শুধু না ওয়েজার ট্রেন, সেটাকে আমরা হলদিবাড়ি পর্যন্ত আমরা এক্সটেন্ড করতে পেরেছি। জলপাইগুড়ি তথা কোচবিহারের অনেক অংশের মানুষ তাতে উপকৃত হয়েছে। নিউ চ্যাংড়াবান্ধা সহ সেখানেও কাজ চলছে, কিছুদিনের মধ্যে সেখানেও পদাতিক এক্সপ্রেসের একটা স্টপেজ পেয়েছে। অনেকগুলো স্টপেজ পেয়েছি, সেগুলো এখানে এই মুহূর্তে আপনার লেখা আছে, আপনারা দেখে নেবেন। এছাড়াও এখানকার কালচারাল দিকটা বিভিন্ন সিবিসির মাধ্যমে সিবিসির মাধ্যমে, সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশনের মাধ্যমে তুলে ধরা হয়েছে এখানকার সাংস্কৃতিক ঐতিহ্যকে। দূরদর্শন কেন্দ্রে এখানে প্রোগ্রাম অনেকগুলো প্রোগ্রাম প্রায় বন্ধ হয়ে গেছিলো। জলপাইগুড়ি দূরদর্শন কেন্দ্রকে উঠিয়ে নেওয়ার অবস্থা উপক্রম হয়েছিল, সেটাকে আমরা শুধু রেস্টোর করা না, সেখানে প্রোগ্রাম বাড়িয়ে তোলা সম্ভব হয়েছে এবং নতুন করে আরও প্রোগ্রাম হচ্ছে। পিএমজিএসওয়াইয়ের মাধ্যমে 161টি রাস্তা হয় রিপেয়ার করা হয়েছে বা তার সংস্কার করা হয়েছে বা নতুন করে করা হয়েছে। মাটিগাড়ার বালাসন ব্রিজ থেকে একটা সেনা ছাউনি অবধি একটা 12 কিলোমিটার রাস্তাও করা হয়েছে, যেটা সেখানে করোনেশন ব্রিজ পর্যন্ত যে রাস্তাটা করা হয়েছে সেটার 1800 কোটি টাকা ব্যয় বরাদ্দ করা হয়েছে। সেবকে করোনেশন ব্রিজ সেটার জন্য 1100, সেকেন্ড সেবক ব্রিজ যেটা, সেটার জন্য 1100 কোটি টাকা অ্যাপ্রুভড হয়েছে। আর আশা করি কিছুদিনের মধ্যে সেটাতেও আস্তে আস্তে করে কাজ শুরু হয়ে যাবে। আর এছাড়াও পাশে জলপাইগুড়িতে কেন্দ্রীয় বিদ্যালয় যেটা আছে সেটার পার্মানেন্ট একটা স্টপেজ, মানে সরি পার্মানেন্ট স্ট্রাকচার, যেটা টেম্পোরারি ছিল এখন পার্মানেন্ট স্ট্রাকচার করা হয়েছে। সেখানেও 18.5 কোটি টাকার মতো ব্যয় করে কাজ হচ্ছে, কাজ চলছে এখন। এছাড়াও কিছু আন্ডারপাস ইত্যাদি ইত্যাদি এগুলো হচ্ছে। আর বিশেষ করে আমি বলবো যে আমাদের যে এমপি ল্যাডের কাজ, সেই এমপি ল্যাডের কাজের মাধ্যমে আমরা ডামডিম এলাকা, ওদিকটা ওদলাবাড়ি ওই এলাকায় সেখানে অনেকগুলো চা বাগানে কিন্তু আমরা গভীর নলকূপ তৈরি করতে পেরেছি, অনেকগুলো। এছাড়াও আমরা কিছু নিকাশি নালা, বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান এগুলো আছে, সেখানে কিছু কাজ করতে পেরেছি। এবং আমাদের এখানে আমাদের ডিস্ট্রিক্টে প্রধানমন্ত্রী আবাস যোজনায় 36,036টি ঘর অনুমোদন করা হয়েছে। তার মধ্যে 19,961টি ঘর অলরেডি নির্মাণ করা হয়েছে। তো এই মোটামুটি আমি যেটুকু বললাম, অনেকগুলো কাজই হয়েছে, এখানে সব ডিটেলসে লেখা আছে, আমি সব ডিটেলস বললাম না, আপনার পরে দেখুন।
কত টাকা আপনি পেয়েছেন এই 5 বছরে এমপি ল্যাডের
দেখুন, আমাদের তো এক বছর দু বছর আমাদের বন্ধ ছিল, প্রথম বছর আর পরে আর 2 বছর মোটামুটি টোটাল যদি হয়, টোটাল 15-17 কোটি টাকা, ইয়েস, 17 কোটি টাকার মতো।
করোনার জন্য? সমস্ত কাজে কি ইউসি দেওয়া সম্ভব হয়েছে?
না, সমস্ত কাজে মানে প্রথম যে কাজটা হয়েছিল সেটার ইউসি দিতে দিতে আমাদের তো মানে 19-এরটা সেটা 22-এ গিয়ে 23-এ গিয়ে আমাদেরকে ইউসি দিতে দেওয়া হয়েছে। এবং এক্ষেত্রে আমাদের জলপাইগুড়ির যে প্রশাসন, তারা কিন্তু আমাদেরকে একদম হেল্প করেনি। বারবার এখনও আমাদের যে প্রকল্পগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু আমাদের পায়ের শুকতলা একদম খসে যাচ্ছে, আমাদের পায়ে জুতা থাকছে না, এমন অবস্থা। কিন্তু আমাদের কাজগুলোকে আমরা করাতে পারছি না। রাদার আমাদের দিক থেকে চেষ্টার কোনো খামতি নেই। এক্ষেত্রে আমি নিজে কেন্দ্রীয় যে অফিস, সেই কেন্দ্রীয় সরকারের অফিসে গিয়ে একদম বসে থেকে কিছু কিছু কাজ করিয়েছি, বা রাদার আরও বলা যেতে পারে যে করাতে বাধ্য করেছি, তাই কিছু কাজ হয়েছে, নাহলে এই ইউসিটাও কিন্তু হয়তো।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.